রাইচ কুকারে আজকে আমি বট রান্না করতেছি। এই যে পেঁয়াজটা কিন্তু এখানে তেলের ভিতর ভাজা ভাজা করে নিতেছি। আর এই দিকে কিন্তু আছে বট, এই বটটা কিন্তু আমি অনেকটা সময় সিদ্ধ করে নিছি। এখানে মশলাও দিছি, গরম মশলা, তারপরে হচ্ছে যাইয়া ওই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়া কিন্তু সিদ্ধ করছি। এখন পেঁয়াজটা ভাজা ভাজা করে মশলা আরও দিমু, দিয়া পরে কষিয়া রান্না করবো। গ্যাস নাই, সেই জন্য রাইচ কুকারে রান্না করতে। পেঁয়াজটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়েছে। এখন হচ্ছে যে আমি সাথে মশলা দিয়ে দিব। আর এখানেও কিন্তু আমি পেঁয়াজ কুচি দিছিলাম এই যে বটের সাথে। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা আর এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটা একটু ভাজা ভাজা করে নেই, তারপরে সামান্য একটু পানি অ্যাড করবো সাথে। একটু ভাজা ভাজা করে নিই আগে মশলাটা। বটের ভিতর মশলা কিন্তু একটু বেশি দিলে ভালো লাগে, সেজন্য একটু বেশি দিছি। জাল দেওয়ার সময়ও দিছি, এখনও দিছি। গরম মশলা কিন্তু আমি জাল দেওয়ার সময় দিছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমি 1 মিনিটের মতো ভাজা ভাজা করছি। আর এখন কিন্তু আমি এই পাতিল থেকেই একটু পানি দিয়ে দিব সাথে। এটা ওই যে বটগুলো জাল দিছি না, ওই জাল দেওয়া পানি। আগে পরিষ্কার করে ধুইয়া সিদ্ধ করে ধুইছি, কিন্তু ধুইয়া পরে হচ্ছে যে মশলা টশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বট জাল দিছি। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিব। এখানে কিন্তু আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিছি। এখন মশলাটা আমি 1 মিনিটের মতো কষিয়ে নিব সুন্দরভাবে। তারপরে হচ্ছে যে বটগুলা দিব। বটগুলা দিয়া কিন্তু আরো আধা ঘন্টা কষাবো। অনেকটা সময় আমি জাল করছি, যেহেতু বট একটু শক্ত থাকে, বেশি সময় জাল করলে একটু বটগুলো নরম হয়, সেজন্য আমি অনেকটা সময় জাল করছি। আর এই রাইচ কুকারে কিন্তু ভাতও রান্না করছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখেন তেলটা কিন্তু উপরে ভাইসা গেছে। এখন হচ্ছে যে আমি সাথে বটগুলা দিয়ে দিব, এই পানিটা সহকারে দিব। এটা কিন্তু আমি আরো অনেকটা সময় কষাবো। এই পানিটা দিয়েই কষাবো সুন্দরভাবে। আর মরিচের গুঁড়ো একটু বেশি দিছি, বট কিন্তু একটু জাল জাল ভালো লাগে বেশি। এখন কিন্তু রাইচ কুকারের ঢাকনাটা দিয়ে আমি ডাইকা দিব। আর এই পানিটা শুকান পর্যন্ত কিন্তু আমি এটা কষামো।